আসসালামু আলাইকুম দর্শক, আমার টমেটো ক্ষেতের অনেক দিন পর একটি আপডেট দিলাম আপনাদের মাঝে। তো সার দেওয়ার একটি ভিডিও দিয়েছিলাম। আজ সার দেওয়ার পরে গাছের কন্ডিশন কি, গাছের ফলন কেমন এবং বর্তমান কি স্প্রে দিচ্ছি, এইগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো সাথেই থাকুন। তো প্রথমে আমার গাছের নিচে অবস্থাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন মাশাল্লাহ, আমার গাছের ফলন মানে উপর থেকে নিচ পর্যন্ত মাশাল্লাহ খুবই দেখা যায় ফলন, একবারে মাথা পর্যন্ত দেখেন। শুধু একটি গাছ না, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে আমি সম্পূর্ণ ক্ষেত আপনাদের দেখাচ্ছি। মানে নিচের ফলগুলা দেখা যায়, মানে যা হয়েছে উপরে যা ফল, মানে ফুল জালি আসছে সবই কিন্তু দেখা যায় সেট হইতেছে মাশাল্লাহ। আপনাদের প্রত্যেকটা গাছে আমি দেখাচ্ছি। আমার ক্যামেরাটা খুব পাওয়ারফুল না, নর্মাল একটি মোবাইল, তো আপনারা কেমন দেখতে পারতেছেন আমি জানি না। আর প্রত্যেকটা জোপায় কতটা হয়ে ফল তা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা কিন্তু একটা জোপা, এই বড় তিনটা ফল এবং ওই ছোট ছোট আরও 6-7টা ফল, 10টা ফল এই জোপায়। শুধু একটি জোপায় এত ফল, ঠিক এটা না, আপনারাই গুনেন। এই দেখেন, এটার মধ্যে কয়টা ফল? এটার মধ্যে 6টি ফল। এই যে একটি ডাল, এই যে দেখেন, এটা তো ফল সেট হয়ে গেছে অলরেডি, 4-5টা সেট হয়ে গেছে। এমন প্রত্যেকটা মানে তলের সাইড দেখাইলাম, উপরেও দেখেন প্রত্যেকটা ফুল জালি এভাবে সেট হইতেছে। দেখেন নিচে কিন্তু অলরেডি আমার অনেক ফলেই হয়ে গেছে সেট, মানে প্রতি গাছে হওয়া আশা করি 2-3 কেজি অলরেডি হয়ে গেছে। আর উপরে মাশাল্লাহ ফুল জালি যা আসছে সবই আশা করি আমার টিকবে। যে তো দেখেন, আপনারা দেখাচ্ছি একবারে উপর পর্যন্ত সব সেট হয়ে যাচ্ছে। এই দেখেন, এটা তো ওই যে একটা সেট হয়ে গেছে। এই যে দেখেন, এটা তো দুইটা সেট হয়ে গেছে, মানে উপরে যা যা ফুল জালি আছে সব সেট হইতেছে একবারে মাশাল্লাহ। দেখেন, দেখেন উপরে যা ফুলজালি আছে সবই কিন্তু সেটে যাচ্ছে, প্রচুর ফুলজালি। আমি যদি আমার ক্যামেরাটা খুব পাওয়ারফুল হতো আপনাদের আমি ঠিক ভালোভাবে দেখাতে পারতাম। আর নিচের অবস্থাটা দেখেন, আমি কিন্তু ডালপালা সেটে রাখছি, একবারে ডালপালা নাই গাছে। আর পাতাগুলো কেটে রাখছি একবারে পাতায়, মানে আমার পুরো ক্ষেত আপনারা দেখতে পারবেন এক জায়গায় বসে থেকে। যাই হোক, এখন আমি কি কি দিচ্ছি সার দেওয়ার ব্যবস্থাপনা তো আপনাদের দেখাইছি। তো এখন আমি কীটনাশক দিচ্ছি, ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি সপ্তাহ 10 দিন পর পর দেই, আর এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশকও দেই, যেহেতু পাতা ওই চেপে খেয়ে ফেলে লেদা পোকা এগুলা আক্রমণ হতে পারে। আর ছত্রাকনাশক আমি কিন্তু সবচেয়ে ভালো ছত্রাকনাশকটাই দেই, কেব্রিয়া টপ। কেব্রিয়া টপ। আর কেব্রিয়া টপ দিচ্ছি 3 মিলিগ্রাম, একটু বাড়িয়ে দিচ্ছি যেহেতু ফল পচা যাতে না হয় এবং ফুল জালিগুলো যাতে পচন না হয়। দেখেন এই যে আমার ফুল জালি যা মাথায় আসছে একটাও কিন্তু মাশাআল্লাহ সবগুলো সেট হইতেছে, মানে একে একে, একবারে তো সবগুলো সেট হয় না। আর কোনো কোনো জোপায় আমার, আমি গুনেছি 10টা পর্যন্ত ফল সেট হয়েছে। এই যে একটা জোপাই, এটাতে একটা উড়ানো হয়েছে, তারপরেও দেখা যায় 3, 6, 9, 10টা। এই যে আরেকটা আছে 11টা, তা বলে এটা মারা যাবে না, এটা ওইটি তোলার পর এটা ঠিকই হবে। তা শুধু একটি জোপায় আপনাদের দেখাবো, এই গাছের মধ্যে আরও দেখাই, একই গাছে এই দেখেন এটা 4টা, 5টা, 6টা। এই যে একই জোপায় দেখেন, এই যে একই গাছে, এই যে দেখেন একই জোপায় 3, 4, 5, 6, 7, আরও সেট হইতাছে। তো এমন প্রত্যেকটা জোপায় একই অবস্থা, একবারে দেখেন উপর পর্যন্ত এভাবে। তো এই দেখালাম আপনাদেরকে। আর টমেটো গাছে কিন্তু সার দেওয়ার সময় অবশ্যই কিন্তু যদি ডিএপি সারটা বেশি দেন কিংবা ইউরিয়া দেন, গাছ কিন্তু শুধু পাতাবে, আপনার ফলন টিকবে না। আপনি কিন্তু অবশ্যই একটু এমওপি সারটা বাড়িয়ে দিবেন, আবার খুব বাড়তি না, পরিমাণ মতো দিবেন। যদি এমওপি সার কম দেন তাহলে কিন্তু আপনার গাছগুলা বেশি বৃদ্ধির কারণে আপনার ফুল ফল মানে ফুল জালিগুলো টিকবে না, মারা যাবে। তো এই হলো আজকের ভিডিওটা। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।